ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহ প্রশিক্ষণ সম্পাদক জনাব এবং নারায়ণগঞ্জ 2 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মুফতি হাবিবুল্লাহ সাহেব, হাবিব ভাই, এবং আরও উপস্থিত আছেন এখানে আমাদের এই, যেহেতু আমরা সোনারগাঁ থানার অন্তর্ভুক্ত, সোনারগাঁ থানা অর্থাৎ তথা নারায়ণগঞ্জ 3 আসনে সংসদ সদস্য প্রার্থী জনাব ফারুক আহমেদ মুন্সি ভাই। আপনারা যেহেতু পরিচয় হয়ে নেবেন এবং আপনারা তো চেনেন ওনাকে, ইসলামী মোটর শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি। তো এখানে আমরা উপস্থিত হয়েছি কি জন্য ভাই? আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার লক্ষ্যে কিভাবে কাজ করব আমরা, সেই উদ্দেশ্যে এখানে তরবিয়ত হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এখন আমাদেরকে বুঝতে হবে যে আমরা কিভাবে এখানে কিভাবে কাজ করব, ইসলাম কি জিনিস, ইনশাআল্লাহ আমাদের কেন্দ্রীয় মেহমান আমাদেরকে বুঝাই দিবে। এই বুঝাই যতক্ষণ পর্যন্ত দিব আমরা অবশ্যই এখানে আমরা কি করব, মনোযোগ সহকারে শ্রবণ করব। আমরা যদি না জানি তাহলে কাজ করতে পারবো না। আগে আমরা যারা এখানে অবশ্যই অনেকে ড্রাইভার আছেন, আছেন না?
জি, সবাই
আগে কি করতে হয়েছে আপনাদেরকে শিখতে হয়েছে, শিখার পরে ড্রাইভিং এ উঠতে হয়েছে। তার আগে উঠতে পারছেন? পারছেন না। তদুপরি এখানে শিখবেন শ্রমিক আন্দোলন কি, মোটর শ্রমিক কি, কি জন্য কাজ করব, সেই হিসাবে ইনশাল্লাহ। এখন যেহেতু আপনারা এখানে তারবিয়তের অনুষ্ঠান, আর আমাদের যেহেতু 3 নম্বরে নারায়ণগঞ্জ 3 আসনের প্রার্থী আপনাদের সাথে পরিচয় হয়েছে আইসে, এই জন্য আমি ওনাকে আগে ফ্লোর দেই। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনারগাঁ থানার সেক্রেটারি এবং আমাদের নারায়ণগঞ্জ 3 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব ফারুক আহমেদ মুন্সি ভাই আপনাদের সামনে কিছু আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন ইয়াবুদুল্লাহ রাব্বুল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। اللهم صل
اللهم صل على سيدنا حبيبنا مولانا محمد صلى الله
عليه وعلى آله وصحبه وسلم। ইসলামী মোটর শ্রমিক আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত দায়িত্বশীল তারবিয়ত আজকে সম্মানিত প্রধান অতিথি ইসলামী মোটর শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহসভাপতি জননেতা জনাব মোহাম্মদ হারুনুর রশিদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে। আমরা যাকে কিছুক্ষণ আগে কোরআন তেলাওয়াতের মাধ্যমে দেখতে পেয়েছি বা পরিচয় পেয়েছি, তিনি আমাদের নারায়ণগঞ্জ 2 তথা 2500 যে আসন আছে সেখানে সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি হাবিবুল্লাহ হাবিব ভাই আমার পাশে আছেন। ইসলামী মোটর শ্রমিক আন্দোলন বাংলাদেশের সম্মানিত সভাপতি মোহাম্মদ মাসুদ ভাই এবং আমার সামনে যারা আছেন সবাই কোনো না কোনো শাখার দায়িত্বশীল। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে রব্বুল আলামিন আমাদেরকে এই রকমের একটা দ্বীনি পরিবেশ, দ্বীনি একটা মজলিস, শিক্ষণীয় একটা অনুষ্ঠানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াতের জিন্দেগির কিছু সময় এইরকম একটা তারবিয়তি প্রোগ্রামে আসা, বসা এবং শোনার তৌফিক দান করলেন, এর জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা এখানে যারা আছি সবাই বিবেকবান, বুঝবান, বুঝতে হবে যে আমরা এখানে অবশ্যই মুসলমান এবং যেহেতু মোটর শ্রমিক আন্দোলন বাংলাদেশের সকল ধর্ম, বর্ণ, সকল জাতি ভেদাভেদ ভুলে আমরা এই শ্রমিক আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করতে পারবো কি পারবো না? পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এখানে সর্বপ্রথম আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যারা আসছি সবাই দায়িত্বশীল, বিবেকবান, বুঝবান। আমাদেরকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন অবশ্যই কোনো উদ্দেশ্য করে। উদ্দেশ্যের বাইরে কি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন?
জি না।
পাঠান নাই। কেননা যখন আপনি আমি রূহ জগতে ছিলাম, তখন আল্লাহ আপনাকে আমাকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম? আল্লাহ বলেছিলেন, আমি কি নই তোমাদের রব? আল্লাহ বলেছিলেন, আমাদেরকে প্রশ্ন করেছিলেন। তখন আমরা বলেছিলাম, ক্বালু বালা, নিশ্চয়ই আপনি আমাদের রব। আচ্ছা, আমরা সেখানে স্বীকার করেছিলাম, অঙ্গীকার করে এসেছিলাম, কিন্তু দুনিয়াতে এসে আমরা এক একজন এক এক দলে দলভুক্ত হয়ে, বিভক্ত হয়ে, যেখানে বাংলাদেশে 92% মুসলমানের দেশে আমরা ইসলামের বিরুদ্ধেও আঙ্গুল তুলতে, কথা বলতে দ্বিধাবোধ করি না। কি বলেন?
যেখানে 92% মুসলমানের দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হওয়ার কথা, আল্লাহ পাকের আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হওয়ার কথা, সেখানে আল্লাহ পাকের আইন তো দূরে থাক, প্রচলিত গণতন্ত্র ধারাই বাংলাদেশ পরিচালিত হচ্ছে। কি বলেন?
ঠিক।
যেখানে কোরআন বিরোধী আইন প্রণয়ন করা হয়েছে, কোরআন বিরোধী সংবিধান রচনা করে সেই সংবিধানের মাধ্যমে দেশ পরিচালিত হচ্ছে। আমরা যেখানে 92% মুসলমানের দেশ, আমরা আল্লাহর কাছে ওয়াদা করে এসেছিলাম আপনার কথাই মানব। কোরআন কি? কোরআন কমপ্লিট জীবন ব্যবস্থা কিনা? কোরআন কমপ্লিট জীবন ব্যবস্থা কিনা? গাইড কিনা? দেখবেন যে দুনিয়াতে এক একটা ইঞ্জিন বা যে কোনো একটা বিষয় যদি তৈরি করে, সেখানে সাথে একটা ক্যাটালগ দিয়ে দেওয়া হয় কি হয় না?
হয়।
তাহলে আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন, সেই দুনিয়া পরিচালিত হওয়ার জন্য, পরিচালনা করার জন্য কোরআনকে ক্যাটালগ হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন কিনা?
জি।
আপনি আমি মুসলমান হয়ে যদি আল্লাহ পাকের সেই কোরআনি আইন বিধান বুঝতে চেষ্টা না করি, মানতে চেষ্টা না করি, আল্লাহ পাকের সেই আইন প্রতিষ্ঠার চেষ্টা না করি, তাহলে দুনিয়াতে যে বিধর্মী ধর্মাবলম্বী যারা আছেন তারা তো আমাদের চাইতে এই কোরআন সম্বন্ধে বেশি বুঝেন না কম বুঝেন? কম বুঝেন। তারা কি চাইবে আল্লাহ পাকের হুকুমত প্রতিষ্ঠা করতে?
না।
চাইবে না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বোঝাইতে চাই, যেহেতু দুনিয়াতে পাঠিয়েছেন কে?
আল্লাহ।
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি যার আইন চলবে তার।
তার আইন চলবে তার।
এখন যদি আপনি বলেন সৃষ্টি যার আইন চলবে মানব রচিত, তা আপনি আমি কি মুসলমান হিসেবে গণ্য হব? আমি আপনি মুসলমান থাকবো?
না। না।
যেখানে আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন, দুনিয়াতে আপনাকে আমাকে পাঠিয়েছেন আল্লাহ পাক যে কোনো উদ্দেশ্যকে লক্ষ্য করে, তো সেখানে দুনিয়াতে আসার পরে যদি আমি ভুলে যাই আল্লাহ পাকের কাছে সেই দেওয়া ওয়াদা অঙ্গীকার, তাহলে আপনি আমি এই দুনিয়াতে থাকার পরে হায়াতের জিন্দেগি পার করার পরে যখন জিন্দেগি শেষ হয়ে যাবে, মৃত্যু এসে যাবে, মৃত্যুবরণ করব, যখন আপনাকে আমাকে মৃত্যুর পরে তিনটা কাপড়ের কাপড় পেঁচিয়ে যখন কবরস্থ করা হবে, সেখানে বলা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তাহলে আপনার আমার জিন্দেগির সঙ্গে ওই কথার সঙ্গে মিল থাকবে?
জি না।
বলেন থাকবে?
না।
তাহলে যিনি এই কথা বলে কবরস্থ করেছেন যেই মুর্দাকে, তাহলে ওই কথার সঙ্গে তার জীবনের ইতিহাসের সঙ্গে, কর্মকাণ্ডের সঙ্গে কোনো মিল নেই। তাহলে ফেরেশতারা যখন আসবে, যখন উঠিয়ে প্রশ্ন করবে, উঠাইয়ে প্রশ্ন করবেন, তখন কি সেই প্রশ্ন যে কথা বলে আপনি রেখেছেন সে কথার সাথে কোনো মিল না পাইলে আপনাকে আমাকে ফেরেশতা তখন বলবে যে তুমিও দুনিয়াতে আল্লাহ পাকের কাছে আল্লাহর সাথে ধোঁকা দিয়ে এসেছো, যাহারা তোমাকে যেই রসুলের অধীনস্থ করে রসুলের দল মুক্ত করে রেখে গেছে তারাও ধোঁকাবাজি করছে। কি বলেন?
ঠিক।
আমি বলতে চাই, আমরা যারা মুসলমান আছি, আপনাকে আমাকে এই হায়াতের জিন্দেগির সমস্ত কাজের সমস্ত সময়ের যার্রা পরিমাণ সময়ের হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়িয়ে আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে। তখন আপনি কিভাবে ওইখানে দাঁড়িয়ে এই জিন্দেগি হিসাব দিবেন, আপনি বুঝবেন কিভাবে? যেহেতু আপনার আমার সঙ্গে কেরামুন কাতিবিন হিসাব রক্ষক দুজন আছে কি নাই?
আছে।
সেখানেও কাল কিয়ামতের দিন যখন আপনি কাঠগড়ায় আপনাকে দাঁড় করা হবে, তখন আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। কে বলবেন? আল্লাহ বলবেন যে পড়ো তোমার কৃতকর্মের রেকর্ড তুমি পড়ো, তুমি দুনিয়াতে কি করে আসছো দেখো তোমার আমলনামা, তুমি কি করে আসছো আজকের বিচার করার জন্য তুমি যথেষ্ট। কে বলবেন? আল্লাহ বলবেন। কারণ আমার আমলনামা তখন ধরিয়ে দেবে, যখন দেখতে পাইব গুনাহ আর গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, মানুষকে অন্যায়ভাবে বাড়ি দেওয়ার গুনাহ, হত্যা করার গুনাহ, জেনার গুনাহ, তখন তো ওইখানে আর লুকোচুরি করার সুযোগ থাকবে না, কোনো গোঁজামিল করার সুযোগ থাকবে?
আল্লাহ বলবেন। জি না।
যেহেতু আমলনামা ধরিয়ে দিচ্ছে, আমি আমলনামা আমাকে সাক্ষী দিচ্ছে, আমি দুনিয়াতে শুধু আল্লাহ পাকের বিরোধী কর্মকাণ্ড করে এসেছি। হ্যাঁ, অনেকে কাজ করে নাই এবং বলবে আল্লাহ আমি তো এগুলো করিও নাই, আমাকে কেন ধর্ষণের গুনাহ আমার আমল নামায়, জেনার গুনাহ আমার আমল নামায়, সুদের গুনাহ আমার আমল নামায়, মানুষকে অন্যায়ভাবে বাড়ি দেওয়ার গুনাহ আমার আমল নামায়, মানুষকে অত্যাচারিত হয়েছে, তাদেরকে অত্যাচার করেছে, সেই গুনাহ আমার আমল নামায়। আল্লাহ বলবেন যে না, তুমি দুনিয়াতে এগুলো করো নাই, কিন্তু তুমি যাকে তোমার সমর্থনের মাধ্যমে, ভোটের মাধ্যমে যাকে নেতা বানিয়েছ, যাকে মেম্বার বানিয়েছ, চেয়ারম্যান বানিয়েছ, এমপি বানিয়েছ, সেই নেতা যত গুনাহ করেছে সকল গুনার অংশীদার তুমি।
ঠিক।
বুঝে আসে? আল্লাহ তো হয়তো বলতে পারেন যে আমি কিভাবে নেতা, বা আমি তো দুনিয়াতে আছি ভোট, মানে আমি একজন ইচ্ছা করে ভোট দিয়েছি। আপনি ভোট দিচ্ছেন, আপনি সাক্ষী দিয়েছেন, সমর্থন দিয়েছেন, এই ব্যক্তি ভালো, এই ব্যক্তি নেতৃত্ব দেওয়ার যোগ্য, এই ব্যক্তি সমাজের ভিতরে যা করবে আমি তার সাপোর্ট করলাম। কি বলেন? এটাই তো ভোট, এটাই তো সমর্থন।
ঠিক।
আল্লাহ কালামে বলছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন।
বিইমামি। কে বলছেন? আল্লাহ বলছেন যে তুমি দুনিয়াতে যাকে নেতা মানবা, যেই দলের অনুসরণ করবা, যেই দলের সদস্য কর্মী হয়ে দুনিয়াতে যেইগুলো প্রতিষ্ঠা করার কাজ করবা, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই নেতার পেছনে ডাকবে যে নেতা যেই দিকে যায় তুমিও পেছনে পেছনে সেই দিকে। আমার নেতা যদি হয় জান্নাতি, আমি হব সেই নেতার পেছনে পেছনে জান্নাতি। আর আমার নেতা যদি হয় জাহান্নামী, আমিও তার পেছনে পেছনে কোথায় যাব?
জাহান্নামে।
জাহান্নামে যাব। সংক্ষেপ, এখানে আপনার তারবিয়ত দিতে এসেছেন, আমি বেশি লম্বা চড়া আলোচনার জন্য দাঁড়াই নাই, আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য দাঁড়াইছি। এখন থেকে আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, আমি মুসলমান, যেহেতু আমাকে মরতেই হবে, মরবো কি মরবো না? মরতেই হবে। পরকালের হিসাবের ব্যাপারে, পরকালের জবাবদিহির ব্যাপারে, পরকালে আপনাকে আমাকে যে জেন্দেগি আছে সেই জেন্দেগিতে অনন্তকাল থাকতে হবে, এর উপরে বিশ্বাস আপনার আমার থাকতে হবে কি হবে না? যদি থাকে, এখন থেকে আপনার আমার বুঝ হবে আল্লাহ পাকের কোরআনের বিরুদ্ধে, আল্লাহ পাকের হুকুমের বিরুদ্ধে, রসুলের আদর্শের বিরুদ্ধে কোনো কাজ আমি আমি এখন থেকে চিন্তা করব, আমি যদি আমার দৃষ্টিকোণ থেকে এই ব্যক্তিকে ভালো মনে হয় আমি তাকে সমর্থন দেব, যদি ভালো মনে না হয় তাহলে আমি সমর্থন দিয়ে, ভোট দিয়ে আমি গুনাহের অংশীদার হতে চাই না।
করব না।
কি বলেন?
ঠিক।
এখন থেকে হিসাব করেই আমি আপনার আমার জিন্দেগি পার করতে হবে। যেহেতু আল্লাহ কোরআন আপনাকে আমাকে জীবন ব্যবস্থা দুনিয়াতে দিয়েছেন, সেই কারণে আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সিরত সুরত, লেনদেন, মুআমালাত, মুআশারাত সব কিছু হবে কার হুকুম অনুযায়ী?
আল্লাহর হুকুম অনুযায়ী।
আল্লাহর হুকুম অনুযায়ী। বেশিক্ষণ আলোচনার প্রয়োজন পড়ে না। যারা বুঝবান জ্ঞানী তারা বুঝতে পারে আমার কি করণীয়, আমাকে কি করতে হবে, কি বর্জনীয় আমাকে বর্জন করতে হবে। আর যদি দুনিয়াতে আপনি আল্লাহ পাকের আল্লাহ রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী জীবন চালান, রসুলের সুন্নাত অনুযায়ী যদি জীবন পরিচালনা করেন, তাহলে কাল কিয়ামতের দিন এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ যারা আছেন তাদের সাথে দলবদ্ধভাবে এবং রসুল আমাদের নেতা, সে সামনে যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে জান্নাতে নিয়ে যাবেন, যেই পথে যাবেন আমরাও তার সঙ্গে সেই পথে যাব। এর জন্য এই আমলের জিন্দেগি, দুনিয়ার জিন্দেগি, পরীক্ষার জিন্দেগি, এই দুনিয়া থেকেই আপনাকে আমাকে, এই পরীক্ষার হল থেকেই আপনাকে আমাকে পরকালীন সামনা তৈরি করেই এই দুনিয়া থেকে যেতে হবে। যেহেতু কাল কিয়ামতের দিন আপনাকে আমাকে আমলনামা ধরিয়ে দেবেন, আর যখন আমলনামা দেখতে পাবো শুধু ন্যাক আর ন্যাক, আমার গুনাহ নাই, কোনো গুনাহ নাই, আমি কোনো গুনাহ কাজের অংশগ্রহণ করি নাই, তাহলে আপনি আমলনামায় দেখে আপনি বিচার করবেন আর এবং সকল আপনজনদেরকে ডেকে বলতে থাকবেন আমার আমল নামায় কোনো গুনাহ নাই, আমি তো জান্নাতি, আমাকে মাওলা মাফ করে দিয়ে জান্নাত দিয়েছে। আমরা এই জান্নাত চাই কি চাই না?
চাই।
দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী চলতে চাই কি চাই না?
চাই।
রসুলের অনুসরণ করতে চাই কি চাই না?
চাই।
ভাইও, সামনে আসছে নির্বাচন, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে কাজ করতে চায়। ইসলাম, দেশ ও মানবতা।
দেশ মানবতার কল্যাণ।
ইসলাম, দেশ ও মানবতা বুঝতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন কোন কাজ করবে না যে ইসলাম সমর্থন করে না। ইসলাম সমর্থন করে না। আপনারা বহু ইতিহাস ইসলামী আন্দোলন সম্বন্ধে জানেন। এখন আমরা যারা এখানে শ্রমিক আছি, আমরা বলতে চাই, আমরা সবাইকে জানাইতে চাই, আমরা যারা দায়িত্বশীল আছি, আমরাও যারা শ্রমিক ভাইরা আছেন তাদেরকেও আমরা বোঝাতে চাই যে ভাই, আমরা দুনিয়াতে আছি, থাকবো না, কিন্তু যাদের সঙ্গে চলবো তারা যেন আল্লাহর হুকুম অনুযায়ী, রসুলের তরিকা অনুযায়ী চলে, আমরা তাদের সঙ্গে আছি। দুঃখ পরিতাপের বিষয়, 5ই আগস্টের পরে আমরা যেই বাংলাদেশ চেয়েছিলাম, যেই বাংলাদেশের জন্য 1400-র উপরে মানুষ শহীদ হয়েছে, ছাত্র জনতা শহীদ হয়েছে, হাজারো মানুষ পঙ্গুত্ব বরণ করেছে এবং যারা চক্ষু হারিয়েছে, এখন অসুস্থ আছে, তারা কি এই 5ই আগস্টের পরে বাংলাদেশের যে প্রেক্ষাপট, এর জন্য কি শহীদ হয়েছে?
না।
এখন কি চলতেছে? সন্ত্রাসী চলতেছে, চাঁদাবাজি চলতেছে, লুটতরাজ চলতেছে, দখলদারি চলতেছে। কি বলেন? বিভিন্ন মিল ফ্যাক্টরিতে দখলদারি করে সেখানে চাঁদাবাজি চলতেছে। গত পরশু দিনের ঘটনা, আমাদের এক শ্রমিক, অটো শ্রমিক, ইনি নারায়ণগঞ্জে আপনার অটো বাইক চালাইতেন, তার দেশের বাড়ি হলো কুমিল্লা মতলবে, সেখানে গেছেন, পূর্ব শত্রুতার জের ধরে তাকে গুলি করে হত্যা করে, গুলি করে জবাই করে হত্যা করা হয়েছে। দুঃখ পরিতাপের বিষয়, আপনারা দেখেছেন মুক্তাগাছা ময়মনসিংহে, সেখানে একটা সামান্য 350 টাকাকে কেন্দ্র করে একটা দোকানওয়ালা দোকানি 50 টাকা বাকি পাবে, একজন বিএনপির নেতাকে বলছে যে ভাই আমি টাকা পাবো মাত্র 350 টাকা। সেই ইউনিয়নের সভাপতি দ্বারস্থ হয়েছে 350 টাকার জন্য। সেই 350 টাকার জন্য ছেলেকে ডেকেছে, বাবাকে ডেকেছে। পাশাপাশি এক শ্রমিক যিনি অটো বাইক চালান, সেই ভাই চাচাতো ভাই, সেও সেইখানে উপস্থিত হয়েছে যে একটা সুষ্ঠু সমাধান দিয়ে দেবে। তুমি কেমন নেতা হয়েছ, একজন ইউনিয়ন পর্যায়ের সভাপতি হয়ে মাত্র 350 টাকার একটা সমস্যার সমাধান দিতে পারো না, তুমি কেমন নেতা? এটা বোঝা যায় তুমি 350 টাকার জন্য সমিল থেকে বড় বড় কাঠের চেয়ারা এনে ওই ভাইকে এমনভাবে পিটিয়েছে, শেষ মুহূর্তে ওই ভাই মৃত্যুবরণ করেছে।
ভাই, এরকম হাজার ইতিহাস দেখতেছেন, স্ত্রীকে বেঁধে ভোলাতে, ভোলা তজুমদ্দিনে স্ত্রীকে, স্বামীকে বেঁধে স্ত্রীকে গণধর্ষণ করেছে। আমরা কি এই জাহিলি সমাজ চাই? এগুলো চাই পরিবর্তন আপনারা ঘটাইতে চান, তাহলে ভালো একজন মানুষের, ভালো নেতার প্রয়োজন আছে কি নাই?
না। আছে।
আজ এখন থেকে আপনাদের পরিকল্পনা, চিন্তা, চেতনা হবে, আমরা কোন অন্যায়কারী, শত্রু, সন্ত্রাসী যারা করে এই সমস্ত দলকে আমরা সাপোর্ট করব, এই সমস্ত ব্যক্তিকে আমরা আমাদের সমর্থন দিয়ে ওনাকে ক্ষমতার মসনদে আমরা বসাবো না। আজকে থেকে এই আশা বা এই ওয়াদা আমরা করতে পারি কি করি পারি না?
পারি, ঠিক।
আমরা জাহিলি সমাজ ব্যবস্থার সমস্ত পরিবর্তন আনতে চাই। জাহিলি ব্যবস্থা সমাজে চলতেছে, আমরা এই জাহিলি সমাজ চাই না। এর পরিবর্তন আনতে হলে ভালো নেতার প্রয়োজন, ভালো নীতির প্রয়োজন। এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা কথাই সর্বক্ষণ আপনাদের সামনে বলে থাকে, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রেখে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার কাজে এবং দিন প্রতিষ্ঠার কাজে জানমাল সময় দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আপনাদের কাছে দোয়া চাই, যেহেতু আপনাদের সামনে আমাদের মোহতারাম আমির আমাকে দাঁড় করিয়ে দিয়েছেন, আমি ব্যক্তি, আপনারা আমার ভাই, আপনারা আমার সঙ্গে থাকলে, আপনারা আমার পাশে থাকলে আমি মনে করি দুনিয়ার কোনো বাতিল শক্তি আমাদেরকে কখনোই কোনোভাবে আমাদেরকে হেয় করতে পারবে না। বরঞ্চ আমরা আমাদের ইমানি শক্তি নিয়ে সামনে এগিয়ে যাব দুর্বার গতিতে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।